ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট বলছে যে চুক্তি করবে ইরান এবং ইসরায়েল, যাতে তারা আর সংঘাতে লিপ্ত হবে না।
আমেরিকা বেশ কিছু মেশিনারিজ এর আগে গোপনে ইসরায়েলকে সহায়তা করেছে। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যে থাকা তাদের যে বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো, সেখান থেকেও ইসরায়েলি যুদ্ধ বিমানগুলোকে রসদ সরবরাহ করা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ইরান ও ইসরায়েলের ভেতরে যে মারাত্মক ধ্বংসজয়ী এক যুদ্ধ চলছে তার সর্বশেষ আপডেট আমরা জানতে পারি যে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এখন ইসরায়েল ঝলসে গিয়েছে, দুইশো ফিট বাংকারের গভীরে লুকিয়েছে নেতানিয়াহু। তবে এবার সর্বশেষ ইরান সহ আরও কয়েকটি দেশকে টার্গেট করে নেতানিয়াহু ব্যাপক এক হামলার পরিকল্পনা করছেন, যা সঙ্গে থাকছে বা পাশে থাকছে আমেরিকা। সর্বশেষ দাজ্জালের আবির্ভাব কি এই ইসরায়েল থেকেই শুরু হবে? শুরু হবে কি বিশ্বের তৃতীয় যুদ্ধ? আসুন বিস্তারিত আপডেট রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
প্রথমে দোয়া করি আল্লাহ যেন ইরানকে হেফাজত করে। ইরানের আরো সতর্ক হওয়া উচিত, কারণ আপনি যখন শত্রুপক্ষকে ঘায়েল করছেন, এই শত্রু কিন্তু একা না, দৃশ্যত একা, কিন্তু পেছনে পুরো ইউরোপ, পুরো আমেরিকা, তারা কিন্তু সমর্থন জুগিয়ে যাচ্ছে মেশিনারিজ দিয়ে। কারণ ইতিমধ্যেই তথ্য আসছে, প্রথম ধাপে যেদিন ইরানের অভ্যন্তরে ইসরায়েল অভিযান চালিয়েছে, আমেরিকা বেশ কিছু মেশিনারিজ এর আগে গোপনে ইসরায়েলকে সহায়তা করেছে। এর পাশাপাশি মধ্যপ্রাচ্যে থাকা তাদের যে বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো, সেখান থেকেও ইসরায়েলি যুদ্ধ বিমানগুলোকে রসদ সরবরাহ করা হয়েছে। এই যখন অবস্থা, যখন ইরান একের পর এক ব্যাটিং করে যাচ্ছে, ইসরায়েলকে চুপ বসে থাকবে না। দর্শক, ইরানের জন্য খুবই আহ খারাপ একটা সংবাদ, তবে আমি মনে করি ইরান এটাকে প্রতিহত করতে হবে, সক্ষমতা দেখাতে হবে। আজকে কিছুক্ষণ আগে ইরানের সামরিক স্থাপনার আশেপাশের এলাকা থেকে সাধারণ ইরানিদেরকে সরে যাওয়ার জন্য আহ্বান জানিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। বিষয়টা বুঝতে পারছেন তো? ধরেন যে আমাদের একটা ক্যান্টনমেন্ট এরিয়া, তো এইটার আশেপাশে বিভিন্ন বাসা বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, বাণিজ্যিক যে জিনিসগুলো আছে, ওইরকম বসবাসকারী যারা আছে তাদেরকে বলতেছে যে তোমরা এখানের বাড়িঘর ছেড়ে চলে যাও। তার মানে টার্গেট তো বুঝছেন, টার্গেট হচ্ছে ইরানের সামরিক স্থাপনাগুলোতে আবার বড় ধরনের অভিযান চালানোর পরিকল্পনা করেছে আপনার ইসরায়েল। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে, মানে আইডিএফ এর পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এই পোস্ট করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর ফার্সি ভাষার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে বলা হয়েছে, সকল ইরানি নাগরিকদের প্রতি জরুরি সতর্কতা, যারা বর্তমানে বা অচিরেই সামরিক অস্ত্র উৎপাদন কারখানা এবং এর সহায়ক প্রতিষ্ঠানগুলোর আশেপাশে অবস্থান করছেন, তাদেরকে অবিলম্বে এই স্থানগুলো ছেড়ে চলে যেতে হবে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এইসব স্থানে আর ফিরতে পারবেন না। এদিকে ইরানের সঙ্গে এই চলমান যুদ্ধে অলরেডি আপনার মার্কিন যুক্তরাষ্ট্র তাদের সমর্থন অব্যাহত রেখেছে। এক ভিডিও বার্তায় আপনার নিহু বলছে, আমাদের শত্রু আপনাদেরও শত্রু হচ্ছে ইরান। এখন এই যে বার্তাটা পাঠাইছে, এটা কি হালকা নেওয়ার সুযোগ আছে? না। ইসরায়েল প্রথম ধাপে যে অভিযানটা চালাইছে এটা একশোতে এক হাজার সফল হয়েছে। কেন সফল হয়েছে? গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো একটা দেশকে যারা নেতৃত্ব দেয় সেই নেতৃত্বগুলোকে বেছে বেছে শেষ করা হয়েছে। তেল শোধনাগার, ইরানের অর্থনীতি, সেইখানে হাত দেওয়া হয়েছে। ইরানের মূল যে সামরিক মেরুদণ্ড, পারমাণবিক মেশিনারিজগুলো, ওইখানে টার্গেট করা হয়েছে। এটা ছিল বড় সফলতা। আর এবার যেটা করবে, ইরানের যে বিভিন্ন সামরিক ঘাঁটিগুলো আছে, হতে পারে আর্মির, হতে পারে নৌবাহিনীর, সেনাবাহিনীর, বিভিন্ন বাহিনীর যেই ঘাঁটিগুলো আছে, সামরিক ঘাঁটি, এগুলো তার মাটির নিচে করার সুযোগ নাই, এগুলো মাটির উপর প্রকাশ্যে থাকে। স্যাটেলাইট সিস্টেম থেকে সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছে আপনার কে? আমেরিকা। কারণ স্টারলিংকের কানেকশন একদিকে আপনি ভালো মনে করলেও দিন শেষে কখনো যদি আমেরিকার সাথে পাঙ্গা নেন তাহলে আপনার কপালে শনি আছে, এইটার প্রমাণে স্টারলিংক। কারণ ইরানের মধ্যে একটা বিদ্রোহ তৈরি করার চেষ্টা চলছে, কারণ ইরানের কিছু বিশ্বাসঘাতক আছে যারা মনে করছে এই যে শাসন ব্যবস্থা, ইসলামিক রেভলিউশন গার্ড যে শাসন ব্যবস্থা, সেটার পতন হওয়া দরকার, সেখানে ভিন্নতা আসা দরকার, তারাও কিন্তু কাজ করতেছে। সো জনগণকে উস্কানোর চেষ্টা চলতেছে। তো সরকার করছে কি, ইন্টারনেট বন্ধ করে দিচ্ছে। কিন্তু আমেরিকা কি করছে, ইলন মাস্কের সহযোগিতায় স্টারলিংক তারা জনগণকে ইন্টারনেট সার্ভিস দিচ্ছে। এতে কি হচ্ছে, একটা শক্তি যারা ক্ষমতাসীনদের বিপক্ষে আছে, বিশ্বাসঘাতকরা, তারা একজোট হওয়ার সুযোগ পাচ্ছে। আর ইরানের স্যাটেলাইটগুলো বন্ধ করে দেওয়ার কারণে কি হচ্ছে যে অনেক কিছু হয়তো দেখার সুযোগ থাকতো না, কিন্তু স্টারলিংকের মাধ্যমে তাদের কাছে তথ্য আছে, কোথায় কি আছে সব আকাশ থেকে দেখতেছে। আল্লাহ ইরানকে হেফাজত করুক। ইরানের উচিত সর্বোচ্চ সতর্কতা রাখা, সর্বোচ্চ। দেখা যাক কি হয় আজকে রাতে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ইসরায়েল ও ইরানের ভেতরে বর্তমানে যে সংঘর্ষ, এটা এখন শুধুমাত্র তাদের এক পক্ষ নয়, বরং এখন বহুমাত্রিক দিক থেকে এই সংঘর্ষ জড়িত হচ্ছে অন্য অন্য দেশগুলো। সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলা সহ পারমাণবিকেরও হুঙ্কার দিচ্ছে তারা। আসুন বিস্তারিত আরও জানবো রিপোর্টে।
আসসালামু আলাইকুম দর্শক, ইসরায়েল এবং ইরানের যুদ্ধ যখন চরমে তখন একটি সুসংবাদ পাওয়া গেছে। ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রেসিডেন্ট বলছে যে চুক্তি করবে ইরান এবং ইসরায়েল, যাতে তারা আর সংঘাতে লিপ্ত হবে না। দর্শক, কেন এই পরিস্থিতি সেই বিশ্লেষণ এবং খবর জানাবো। তার আগে ছোট্ট অনুরোধ, যারা এখনো ভয়েস বাংলা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন সংঘাত বন্ধে চুক্তি করবে ইরান ইসরায়েল। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্ত পর্যন্ত গত রাত থেকে শুরু করে দিনের বেলা প্রতি মুহূর্তে পাল্টাপাল্টি হামলা চলছে। আহ ইসরায়েলের হামলাগুলো খুবই টার্গেটেড হামলা, একেবারে লক্ষ্যবস্তু অনুযায়ী, মানে ইরানের যে স্পর্শকাতর সামরিক এবং পারমাণবিক অন্যান্য স্থাপনা আছে সেগুলো লক্ষ্য করে তার হামলা চালাচ্ছে, আবাসিক এলাকাতেও হামলা চালাচ্ছে। আর ইরানের হামলাগুলো মূলত ইসরায়েলের ব্যাপক ভিত্তিক যে আবাসিক এলাকা, সেই আবাসিক এলাকাগুলো, বড় বড় ভবনগুলো লক্ষ্য করে তারা হামলা চালাচ্ছে একের পর এক। যখন চরম যুদ্ধ চরমে, তখন ডোনাল্ড ট্রাম্প বলছেন সংঘাত বন্ধে চুক্তি করবে। অথচ এর আগে ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন প্রশাসনের ইঙ্গিতে, মদতে, তাদের সহায়তায় কিন্তু ইসরায়েল হামলা করেছিল প্রথমে, ভয়ঙ্কর হামলা। সেই হামলার পর চব্বিশ ঘন্টা না যেতেই ঘুরে দাঁড়িয়েছে ইরান। তাদের ধারণা ছিল যে প্রথম হামলার তোপে ইরান মাটির সাথে মিশে যাবে এবং তারা হয়তো ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু যখন তারা ঘুরে দাঁড়িয়ে পাল্টা ছোবল মারল, তখনই হুঁশ ফিরল ডোনাল্ড ট্রাম্পের এবং তারা বলছে যে ইসরায়েলের দিকে হামলা করবা না, আমাদের দিকেও না, যদি করো চরম পরিণতি হবে। এই সমস্ত কথা বলার পর ইতিমধ্যে যখন নাকি বিশ্বের বিভিন্ন দেশ মনে করছে যে পরমাণু শক্তিধর দুই দেশ সংঘাতে লিপ্ত হতে হতে যদি পরমাণু যুদ্ধে লিপ্ত হয়ে যায় তাহলে মহা সর্বনাশ ঘটবে। এখন ডোনাল্ড ট্রাম্প বলছে যে দুই পক্ষ অর্থাৎ ইরান ইসরায়েল তারা চুক্তি করবে। সেই কথা বলছেন বলছেন যে সংঘাত বন্ধ করতে বহু ফোন কল এবং বৈঠক এখন চলছে। সিএনএন জানায়, ট্রাম্প যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রোববার সকালে ট্রুথ সোশ্যালে এক পোস্টে লিখেছেন, ইরান ও ইসরায়েলের একটি চুক্তিতে পৌঁছানো উচিত, দুই দেশে চুক্তিতে পৌঁছাবে যেমনটা আমি ভারত এবং পাকিস্তানের মধ্যে করেছিলাম। এটা এটার আমি এর আগেও বলেছিলাম যে এখানেও তাই ছিল, যখন ভারত আক্রমণ করলো মনে হচ্ছে যে পাকিস্তান হয়তো এটা ঠেকাতে পারবে না, কিন্তু মানে চট জলদি এক ঘন্টার মধ্যে যখন পরপর ছয়টা বিমান ভূপাতিত করলো তখন টনক নড়ে উঠলো ডোনাল্ড ট্রাম্পের এবং ভারতও বুঝলো যে এটা তো ভয়ঙ্কর অবস্থা হবে, তাড়াতাড়ি যুদ্ধবিরতির প্রস্তাব করলেন ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তান মেনে নিল, ভারতও মেনে নিয়েছে। তো এখানেও বিষয়টা তাই হয়েছে যে ইরানকে মাটিতে মিশিয়ে দিতে চেয়েছিল ইসরায়েল, যখন দেখলো যেটা সম্ভব না তখন এখন হচ্ছে মানে সংঘাত বন্ধ করো। তিনি উল্লেখ করেন, মার্কিন প্রেসিডেন্ট হিসেবে তার প্রথম মেয়াদে চরম উত্তেজনায় থাকা সার্বিয়া, কসোভো এবং মিশর ইথিওপিয়ার মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ভূমিকা রেখেছিলেন তিনি।
ট্রাম্প বলেন, তেমনিভাবে ইসরায়েল ও ইরানের মধ্যে মধ্যেও আমরা খুব শিগগির শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। এখন বহু ফোনালাপ এবং বৈঠক চলছে। শেষে ট্রাম্প লেখেন, আমি অনেক কিছু করি কিন্তু কখনো কৃতিত্ব পাই না, তবে ঠিক আছে, জনগণ বোঝে, make the Middle East great again. এর মধ্যে কিন্তু আরেকটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে তেহরানে গাড়ি বোমা হামলা, পরে ইসরায়েলের দিকে ছোড়া হয় অন্তত পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র। এখানে বলা হচ্ছে, ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা I R N এর বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, তেহরানে একাধিক গাড়ি বোমার বিস্ফোরণ ঘটিয়েছে ইসরায়েল সম্পৃক্ত নাশকতাকারীরা। এর কিছুক্ষণ পর ইসরায়েলের দিকে লক্ষ্য করে অন্তত পঞ্চাশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। এদিকে বিবিসির খবরে বলা হচ্ছে, আজ রোববার ইসরায়েলের হামলার পর তেহরানের উত্তরাঞ্চলে তাজরিশ স্কোয়ার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভিডিও ফুটেজ দেখে বিবিসি তাজরিশ স্কোয়ার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির বিষয় নিশ্চিত করেছে। হামলার পর আরো কয়েকটি ভিডিও যাচাই করে দেখা গেছে, হামলায় পানির পাইপ ফেটে এবং পয় নিষ্কাশন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়ে এলাকায় পানি জমে গেছে। তেহরানের আকাশে ধোঁয়ার কুণ্ডুলি দেখা গেছে। দর্শক, পরিস্থিতি বুঝতেই পারছেন যে মরিয়া হয়েছে ইসরায়েল এবং ইরান দুই পক্ষই। এখন শান্তি ছাড়া এবং সংঘাত বন্ধের চুক্তি ছাড়া কোনো উপায় নেই, এমন একটি পরিস্থিতির দিকে যাচ্ছে দুই দেশের যুদ্ধ পরিস্থিতি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।